সেমি অটো পোল্ট্রি ফিডার, এই ১ নম্বর প্লাস্টিকের এই পোলট্রি ফিডারটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন খুবই সুলভ মূল্যে। এখানে মূলত ৩ থেকে ৩.৫ কেজি খাবার আপনারা দিতে পারবেন। অরিজিনাল চায়না প্রোডাক্ট এবং ১ নম্বর কোয়ালিটি, আপনাদের খামারিদের পছন্দের তালিকায় শীর্ষে থাকবে আশা করি এই প্রোডাক্টটি। এখানে ৩ থেকে ৩.৫ কেজি খাবার যখন আপনারা উপর থেকে যখন ঢেলে দিবেন, এটি তখন আস্তে আস্তে করে এখান থেকে মুরগি তখন খেয়ে ফেলবে। এবং সেমি অটো এই ফিডারটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন একেবারে সুলভ মূল্যে। সারা বাংলাদেশে আমরা এটি কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিয়ে থাকি। এবং আমাদের কাছে এই প্রোডাক্টটি পাচ্ছেন যথেষ্ট পরিমাণ আমাদের কাছে স্টকে রয়েছে। এই প্রোডাক্টটি মূলত ৫টি পার্ট হয়ে থাকে, যেটা আলাদা আলাদাভাবে হয়ে থাকে। কীভাবে সেটিং করতে হয় সামনে আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন। এবং ১ নম্বর প্লাস্টিকের বলার কারণটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটি যখন আপনারা বাঁকা করবেন এবং ছেড়ে দিবেন, দেখবেন আবার আগের অবস্থায় চলে গেছে। প্রোডাক্টটি আপনাদের খুবই কোয়ালিটিফুল হবে এবং ৫-১০ বছরও আপনারা এই প্রোডাক্টটি নষ্ট হবে না। তো টাকা দিয়ে যখন জিনিস কিনবেন অবশ্যই এ গ্রেড প্লাস্টিকের পণ্য কিনবেন এবং আপনার খামারে এটি ব্যবহার করলে আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন।